গরিবের ডিজিআই বা আমরা যেটা বলি, এটা হচ্ছে কি অল্প টাকায় থাকবে। যারা ডিজিআই এর শার্টটা নিতে চান এরা কিন্তু এই মডেলটা নিতে পারেন, I one pro D J I mini version. যারা হ্যালো আসসালামু আলাইকুম, ড্রোন জোন সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ড্রোন জোন নিয়ে এসেছে আপনাদের জন্য নতুন কালেকশন। আমি যদি এক এক করে কালেকশনগুলো আপনাদের দেখাই, এটা হচ্ছে গিয়ে ই ডাবল এইট ইভো, এটা কিন্তু খুব চমৎকার একটি মডেল, এটা যারা দেখতে চান এটাও কিন্তু দেখতে পারেন। তারপর হচ্ছে গিয়ে এক্স ফাইভ এইচ, এটা কিন্তু আমাদের নতুন রিস্টক হয়েছে আবার। আর আমাদের আরেকটি হচ্ছে গিয়ে নতুন একটা মডেলের আপনার ড্রোন, এটা হচ্ছে গিয়ে এম ডাবল থ্রি। এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা ভিডিও করতে পারবেন। যারা অনেকে আপনার টিকটকে ভিডিও করেন অথবা ব্লগিং করেন, এটাও কিন্তু দেখতে পারেন, বেস্ট কোয়ালিটির ভিডিও পাবেন, এটা দেখতে পারেন। আর এটা হচ্ছে গিয়ে এস ডাবল থ্রি, এটাও কিন্তু দেখতে পারেন, এটা খুব চমৎকার একটি ড্রোন। এটা লুকিংটা কিন্তু অস্থির, খুব সুন্দর বলতে গেলে, যেটা আমরা বুঝি আর কি। তারপরে আমি আরেকটা দেখাচ্ছি হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আরসি রিমোট কন্ট্রোলের ড্রোন, এটা হচ্ছে গিয়ে J S three nine P, এটা খুব চমৎকার একটি মডেলের ড্রোন। এটাও যারা টিকটকে ভিডিও করেন অথবা ইয়ে করেন, এটাও কিন্তু দেখতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আমাদের আরেকটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে ডিজিআই, যারা গরিবের ডিজিআই বা আমরা যেটা বলি, এটা হচ্ছে গিয়ে অল্প টাকায় সেই স্বাদ নিতে, এটাও কিন্তু দেখতে পারেন। এটা ডিজিআই রিপ্লিকা ভার্সন, এটাও কিন্তু খুব চমৎকার একটি মডেলের ড্রোন। তারপর হচ্ছে গিয়ে এফ ডাবল এইট ইভো, আমরা পূর্বে দেখিয়েছিলাম যে ই ডাবল নাইন প্লাস হচ্ছে গিয়ে ই ডাবল এইট, এটার এটারই একটা ভার্সন এফ ডাবল এইট, এটাও কিন্তু দেখতে পারেন, খুব চমৎকার একটি মডেলের ড্রোন। তারপর হচ্ছে গিয়ে আমরা আরেকটা হচ্ছে গিয়ে জেড নাইন জিরো এইট, এটা কিন্তু আমাদের পূর্বে ছিল, এখন নতুন করে আবার রেজিস্টার করেছি, এটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। আমি যদি আবার একটু খুলে দেখাই আপনাদের, যেটা বলেছিলাম আমি ডিজিআই, ডিজিআই যেটা, এটা হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে মডেলের ড্রোনটা। আমি যদি একটু দেখাই আপনাদের, খুব খুব চমৎকার মডেলের ড্রোনটা, খুব সুন্দর কিন্তু লাইট জ্বলতেছে, আমরা চাইলে কিন্তু এটা দেখতে পারেন। তারপর হচ্ছে গিয়ে আরেকটা যদি খুলে দেখাই, এফ ডাবল এইট ইভো, এই দেখেন ড্রোনটি, ড্রোনটি খুব চমৎকার। আপনারা হচ্ছে রোটেট করা যায়, ক্যামেরা, ব্রাশলেস মোটর, দুইটা ব্যাটারি পাবেন সাথে, এটাও কিন্তু দেখতে পারেন। তারপর হচ্ছে গিয়ে এস ডাবল থ্রি, যেটা এই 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 মডেলের ড্রোনটা, এটার লুকিংটা দেখেন খুব অস্থির। আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু চাইলে আসতে পারেন, আমাদের নতুন স্টকে আসছে। আমাদের লোকেশন হচ্ছে করিমুল্লাহ মার্কেট, পঞ্চম তলা, একশো চোদ্দ নম্বর দোকান, বন্দরবাজার, সিলেট। ধন্যবাদ।